আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করে দেখাচ্ছি নদীর মিক্সড মাছ দিয়ে আলু ঝুরির একটি তরকারি। এটি খেতে অনেক মজা, আমাদের বাসার সবাই এটা পছন্দ করে। আর বিশেষ করে ঈদে মাংস খেতে খেতে সবারই আর একঘেয়েমি এসে গেছে, তাই আমি যখন এটা রান্না করে দিয়েছি সবাই অনেক মজা করে খেয়েছে। তো প্রথমে আমি আলু ঝুরি করে নিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিলাম। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ, হলুদ আর শুকনা মরিচও একটু দিয়ে দিব, সমপরিমাণ কাঁচামরিচ এবং শুকনা মরিচ দিয়ে। তারপর আমি এখানে আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। এখানে আলু এবং পেঁয়াজ, দুই ভাগ আলু এক ভাগ পেঁয়াজ, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে এটা এখন আমি তেল পরিমাণ মতো দিয়ে এটা এখন আমি ভালো করে মেখে নিব। আলুটা এমনভাবে সুন্দরভাবে মাখাতে হবে যেন আলু থেকে পানি আসে, চলে আসে। কেননা আমি এই মাছে বেশি পানি দিব না, জাস্ট আলুটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি অতটুকুই দিব। তারপরে একে একে মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো দেখে অনেক ভালো লাগছিল, নদীর মাছ, ট্যাংরা আছে, শিং আছে, পুঁটি আছে, মানে মিক্সড একটা মাছ। তো দেওয়ার পরে এখন আমি মাছগুলো আলতোভাবে এভাবে মেখে নিব যেন মাছের মধ্যে মশলা, লবণ, ঝালগুলো যায়। বেশি চাপ দিয়ে মাখবো না, আলতোভাবে মেখে নিলাম। তারপরে এর পর্যায়ে আমি সামান্য পরিমাণ পানি দিব। এটা হালকা মাখা মাখা, একবারে চচ্চড়ি ভাজিও না আবার ঝোলও না, এভাবে আমি রান্না করব। তরকারিতে তেল দেওয়ার পরে যদি হাত দেওয়া হয় হাতে তেল চলে আসে, এজন্য আমি মাছ দিয়েই সুন্দর করে দিচ্ছিলাম। তারপর ভালোভাবে এভাবে ঝাঁকিয়ে মিক্সড করে নিয়ে এখন আমি এটা ঢাকনা দিব, দিয়ে জাল করব। তারপরেই তো যখন প্রায় ফিফটি পার্সেন্ট হয়ে এসেছে তখন আমি আলতোভাবে এটা নেড়ে দিব। দেওয়ার পরে এখন আমি এটার মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ ধনে এবং জিরা গুঁড়া। এতে মাছের টেস্ট, আলু যেহেতু আছে, ফ্লেভারটাও অনেক সুন্দর আসবে। তারপর দিয়ে আমি আবার আলতোভাবে নেড়ে দিলাম। দেওয়ার পরে আবার ঢাকনা দিয়ে রাখবো কিছু সময়। তারপর যখন একবারে পানি কমে আসবে ঢাকনা খুলে এই তো হয়ে গেল আমার মজাদার রান্না।